গাট্টা একটা কাম করার বেলা লয়, ব্যাক কাম আমাকে দিয়ে করে নিবে। আরে গাট্টা, তুই কাম করবি না, বিয়া করছিস না, আমার চেহারা খানটা নষ্ট হবে না? তোহার তো এত সুন্দর বহু লিতিক না, দিয়ে আসছিস রুটি করে আমি গেলা। আমাকে কাম করে আমার চেহারা গেলা নষ্ট করবে। গাট্টা খালি ঘুরতে দাও, বন্ধুর কাছে আড্ডা মারতে দাও গাট্টাকে। ছি তো বা, কারেন্ট খানটারও পালার সময় সানি কাটা কোনটা হবে?
সানি কাটা হয়নি?
কারেন্ট পাল্লা গেল। তুমি ফের কোনটা বার হয়েছ?
একটু যাই বন্ধুর কাছে তো একটু ই করে।
বন্ধু লিয়েই থাকুক গা, বন্ধুর কাছে থাকুক গা, থাকবো না, চলেই যাবো। এক ডাহিতা পারি না, গরু পুষতে হবে, এই পুষতে হবে, সব আমাকে দেখতে হবে। এত কেন খোলে, হ্যাঁ? এত কেন খোলে?
এমনি করে কেন, এত সুন্দর মানুষের লিগে বকলে ঠিক থাকে মাথা?
তো তোমাকে কি করে কহবো, কি করে কহবো তোমাকে?
এ যুগে চাকরি বাকরি পাওয়া যাচ্ছে রে?
চাকরি বাকরি পাওয়া যাবে না কেন? মানুষ যে এত ফ্রিল্যান্সিং করছে, তো তুমি করতে পারো না? তুমি ঘরে বসে থাকছো কেন? ঘরে বসেই তো মানুষ, সারা দেশের মানুষ ফ্রিল্যান্সিং করছে, তুমি কি করছো?
নবাবগঞ্জে ফ্রিল্যান্সিং এর অফিস আছে?
না, না, আর কোনটি যাবে? তোমাকে নবাবগঞ্জে থাকতে হবে, কে কহেছে?
তাহলে গেল, দেখে আজ খোঁজ খবর নিয়ে আসি।
আমাকে জানলা পুড়িয়ে রেখে দিলে গাট্টাতে, গাট্টা সংসার করতে করতে আমার জীবন খানটা চলে গেল।
আর জানে সহে না যে, জি কইছে যে যেদিকে দু চোখ যায় ওদিকে পক পক করে আগিয়ে চলে যায়। মানে কি করবো, মানে কারেন্ট থাকে না খোয়া, আর এদিকে আপনার কচ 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 করে খালি গাইল দিয়ে চলে যাচ্ছে। জিয়ের মধ্যে লাগছে ছাকর বাকর করছে, কোনো দিকে চলে যায়, তাহলে মরে যেতুম তো ভালো বাঁচতুম। তার লেগে আমি চাঁপাইনবাবগঞ্জে যে আমার বড় ইন্দারা মোড় আছে, ওই দিক থেকে লাগলো আগাইতে মার্কেটের দিকে, ট্রাস্ট ব্যাংক যে লিমিটেড আছে বা মিনিস্টার, ওই গলির দিকে পক পক করে লাগলো আগাইতে, দেখছি IT পুল লেখা আছে, আর বন্ধু হাকে ঠিকানা দিয়েছিল, পক পক করে চলে নু। আসার পরে এঠে করে বেলাকে ভারী ফ্রিল্যান্সিং এর কাজটা শিখাই। এটা থেকে একটা ল্যাপটপের বিনিময়ে নাকি ইন্টারনেটে কাম করে বলে মেলা ঘরে বসে বসে ইনকাম করা যাচ্ছে। তাও যদি বাড়ি থেকে গাইল খান বাঁচা যায়, তাহলে পক পক করে লাগলো আগাইতে, দুতলা তো অফিসটা দিয়ে এই যে পকা পক পকা পক উঠছি, দেখেন স্যান্ডেল থোয়া আছে মেলা গেল, IT পুল লেখা আছে, ঢুকছি তো দেখছি রিসেপশনিস্ট বসে আছে। এখন গল্প টল্প করি, দেখি কি হয় কপালে। এটা করে বলে digital marketing, graphics design, software development, freelancing training, তারপর হচ্ছে পলিটেকনিক ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট, যারা পলিটেকনিকে পড়াশোনা করে ওরাকে অ্যাটাচমেন্ট এটা করে করাইছে। তারপরে কিডস কম্পিউটারে করাইছে, কিডস যে স্পোকেন ইংলিশ, মানে আপনারা যদি ইংরেজি ভাষা শিখতে চান তাও এটা করে পক পক করে শিখতে পারবেন। তারপরে এইচএসসি যে আইসিটি সাবজেক্ট, ওটাও কিন্তু এটা বাঁকা বাঁক পড়াইছে। তার লেগা কিন্তু আমি সব কিছু জানে লুনু ভালো করে। এটা হচ্ছে যে এই যে 1109 নজরুল ভবন, দ্বিতীয় তলা, ট্রাস্ট ব্যাংকের পাশে, ঝিলিম রোড, বড় ইন্দারা মোড়, চাঁপাইনবাবগঞ্জ। এটা করে আমার একটা প্রসপেক্টাস দেওয়া আছে, মানে এই যে কাগজখানটা, ওইখানটা দেখে আপনারা লিঝে লিঝে পড়ে কিন্তু ঠিকানাটা পেয়ে যাবেন। খালি কি শিখিয়া থামে দিচ্ছে, এটা করে ধরেন আপনি কোনো প্রতিষ্ঠানের লোগো তৈরি করবেন, ওয়েবসাইট তৈরি করবেন, তারপর সফটওয়্যার তৈরি করবেন, সব কিছু এরা ফের বানিয়ে দিচ্ছে, ওইগুলো ফের দেখাশোনাও করে দিচ্ছে। ঈদকে ফের আরেকটা লাভের লাম কাম করে দিচ্ছে। ধরেন যে আপনার ভিডিও এডিটিং করা দরকার, ওটাও করে দিচ্ছে। আপনার ফের পেজকে বুস্টিং করবেন, সেটাও কিন্তু এরা পাকাপাক করে দিচ্ছে। মানে সব কিছু এঠে করে ফের পাওয়া যাচ্ছে যে ভালোই তো। রিসেপশনে যে আছে এগুলা কইছে তো পেট বানানো কথা কি, কাহার ফের বিশ্বাস হয় না। আমি একটু ক্লাসরুমে যা ছেলেপেলেকে পুছ করবো, আর মাস্টারটাকে যে আসলি না ভোগা দিয়ে কইছে জি।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনাকে একটু জিজ্ঞেস করার ছিল যে কয় মাসের কোর্স এটা?
এটা হচ্ছে আমাদের 24টা ক্লাস। হ্যাঁ, এটা বিভিন্ন ছুটি দিয়ে মোটামুটি 2 মাসে কমপ্লিট হয়ে যায়।
2 মাসের কমপ্লিট। এই যে সার্টিফিকেটটা দেন, এটা কি পরীক্ষার মাধ্যমে না?
হ্যাঁ, তা তো অবশ্যই। আমরা প্রত্যেকটা টাস্ক হাতে কলমে যখন আমরা জাস্টিফাইড হই যে না, সে পারছে, তখন আমরা নেক্সট সিলেবাসে মুভ করি আর কি। ওটা একটা মার্ক থাকে অবশ্যই, ওই মার্কের উপর ডিপেন্ড করে আমরা সার্টিফাই করি আর কি।
আচ্ছা, আচ্ছা। এটা কয় মাসের কোর্স?
এটা 2 মাসের।
2 মাসের কোর্স।
হ্যাঁ।
এখানে সবকিছু এমএস অফিসটা কি থাকে?
হ্যাঁ, তা তো অবশ্যই। এমএস অফিস অ্যাপ্লিকেশনটাকে টার্গেট করেই একদম বিগিনার লেভেল থেকে, যে কখনো হয়তো কম্পিউটার অপারেট করেইনি, তাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত অ্যাটলিস্ট যাতে সে ফ্রিল্যান্সার হিসাবে, at least data entry worker হিসাবে নিজেকে তৈরি করতে পারে, from zero to data entry operator, সেই পর্যন্ত এটাতে ক্যাপাসিটি আরো ইনক্রিজ করে, they can take, আরো বেশি নিতে পারবে। তাহলে তাদের চয়েস অনুযায়ী যে কেউ প্রোগ্রামার হতে চায়, আমি সেই গাইডলাইন দিই। আবার কেউ যদি গ্রাফিক্সে যেতে চায়, তাকে সেই গাইডলাইন দিই।
সেটা আপনি দেখে বুঝতে পারেন যে তার আসলে
ওই জাস্টিফিকেশনের উপরেই যে তার স্কিলটা কোন পর্যায়ে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। একটু আমি কোনো একটা স্টুডেন্টের সাথে কথা বলবো। আপনি এখানে কেমন শিখছেন?
অবশ্যই ভালো।
ভালো শেখেন?
অবশ্যই।
এখান থেকে ভালো কিছু করতে পারবেন?
অবশ্যই ভালো কিছু করতে পারবো।
পারবেন। আরেকজনকে জিজ্ঞেস করি, আপনার মতে এই প্রতিষ্ঠানটা কেমন?
অবশ্যই ভালো।
ভালো। আচ্ছা, একজন আপুকে জিজ্ঞেস করি, প্রতিষ্ঠান সম্পর্কে একটু বলবেন।
অনেক কিছু এখান থেকে শিখতে পারছি, অনেক কিছু জানতে পেরেছি, কম্পিউটার সম্পর্কে অনেক বেশি ধারণা হচ্ছে।
আচ্ছা, আচ্ছা, শেখা হচ্ছে দিন শেষে। আচ্ছা, ধন্যবাদ সবাইকে।
যাকগে, তাহলে জানে পানি আইলো যে এতক্ষণে লাগছে কি যে বাঁচলু কি যে তাহলে দুটা কাম করে খাইতে পারবো, দুটা পয়সা ইনকাম করতে পারবো, বাড়ি থেকে গেল মাসতে পারবো। তো যাই হোক, খুবই ভালো লাগলো একবার পরিবেশ টরিবেশ একবার কি করবো, সুন্দর একটা ল্যাবও আছে, মাস্টারটার ব্যবহার কত ভালো, যারা হচ্ছে যে রিসেপশনে আছে সব দায়িত্ব একবার খুবই ভালো লাগলো। তা আইটিপুর নামটাও খুব ভালো লেগেছে। তো নাম্বারটা দেখতে পেয়েছেন আপনারা, পাকাম করে কল দিয়ে জেনে নেন যে কেমন কি, আর ভিডিওটাকে সব শেয়ার করে দেন। ধন্যবাদ সবাইকে।